শীত চলে যাচ্ছে, আর শীত চলে যাওয়া মানে বেগুনের যে মিষ্টতা সেটাও চলে যাবে। তাই আজকে বেগুন পোড়া আর সঙ্গে জিলেপি আর আছে দুটো রুটি। আজকে ডিনার এই। কে কে বেগুন পোড়া খেতে ভালোবাসো অবশ্যই বলবে। আমার তো বেগুন পোড়া দুর্দান্ত লাগে, হেভি লাগে বেগুন পোড়া। আর এই হচ্ছে আজকে আমার প্লেট। ওহো, তবে একটু গরম গরম রুটি, হালকা পাতলা রুটি, একটু রুটি নিয়ে নিলাম, দুটো রুটি আর বেগুন ভাজা, বেগুন পোড়া। এর মধ্যে ধনে পাতা আছে, আর তোমার পেঁয়াজটা দেওয়া নেই, খালি ধনে পাতা আর শুকনো লঙ্কা, মানে কাঁচা লঙ্কা একটু দেওয়া আছে। এই দুর্দান্ত লাগে খেতে। অনেকে পেঁয়াজ দেয়, রসুন দেয়, কিন্তু আমার সবচেয়ে ভালো লাগে শুধু ধনে পাতা, একটু নুন আর একটু সর্ষের তেল দিয়ে বেগুনটা ভালো করে মাখার পর ধনে পাতা দেবে, দুর্দান্ত লাগে। দুর্দান্ত লাগে। দেখো, ওই একটা দিয়ে খাওয়া হয়ে যায়। আজকে ডিমও নেই, মাংসও নেই, কিমাও নেই, মাছও নেই, <laughs> ডিমও নেই। আজকে সম্পূর্ণ বেগুন পোড়া, জিলেপি আর রুটি, এই দিয়ে খাবো। খারাপ লাগে না, ভালোই লাগে, তাই না? আজকে দেখি কে কেমন কমেন্টস করো। <laughs> তৃপ্তি করে খাচ্ছি। যে কোনো খাওয়া আমি সত্যি কথা তৃপ্তি করে খাই। এরপরে রুটি আর সঙ্গে একটু জিলেপি। রুটি জিলেপি খেতে কে কে ভালোবাসো? বেগুন পোড়া আছে, মানে বেগুন পোড়া দিয়ে একবার খাচ্ছি আর মিষ্টি দিয়ে খাচ্ছি। খাবার আর কোনো ঝামেলা নেই, সত্যি কথা খাওয়ায় আমার কোনো ঝামেলা নেই। পেটে টান থাকলে না, পেটে যদি টান থাকে সব চলে যায়, তখন সব কিছু না অমৃত মনে হয়। আমার ঠিক খিদে যখন পায় আমি তৃপ্তি করেই খাই। জিলেপি রোল বানাচ্ছি, রোল জিলেপি। ওয়ে ওয়ে ওয়ে। এখন একটু হাঁটতে পারছি। কালকে ভাবছি যদি সময় পাই, যদি পারি তো বাজার যাব। 2 মাস বাজারে যাই না, কিন্তু মাছের বাজার তো, মাছের বাজারে জল থাকে, স্লিপ, সেটা রিস্ক থাকে, বুঝলে তো? তার জন্য অপেক্ষা করছিলাম কবে পুরোপুরি সুস্থ হয়ে হাঁটতে পারবো। দেখা যাক কি করা যায়। হুম, মিষ্টি মুখ পুরোটা নিয়ে নিলাম। আজকে খাওয়াটা তোমাদের বোধ হয় অনেকের পছন্দ হবে না, তাই না? কারণ আজকে কিছুই নেই, কিন্তু এটাই আমার কাছে অমৃত। Okay, bye bye.